নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, তিন পয়েন্ট পাঁচ এর আঠারো নম্বর প্রশ্নে কি লেখা আছে? একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা সময় লাগে, স্রোতের বেগ ও নৌকার বেগ কত? আচ্ছা, এখানে আমাদের সবচেয়ে আগে ধারণা নিতে হবে। আমি বলি, এখানে তোমরা ভালো স্টুডেন্টও আছো, খারাপ স্টুডেন্টও আছো, তো আমি একটু উভয়ের জন্য উপকার হয় সেভাবেই ক্লাসটা পরিচালনা করব। তো সেক্ষেত্রে আগে জেনে নেই অনুকূল আর প্রতিকূল কি। আমরা মাঝে মাঝে ঝড় যখন হয়, যে সমুদ্রে সাত নং সতর্কতা সংকেত দেখে যেতে বলা হয়েছে, এখন আমাদের অনুকূলে আবহাওয়া নেই, প্রতিকূলে আছে। এগুলো অর্থ হচ্ছে আমরা যে অবস্থানে থাকি যেটা আমাদের জন্য পক্ষে সেটা হচ্ছে অনুকূল, আর যেটা বিপক্ষে সেটা হচ্ছে প্রতিকূল। তাহলে অনুকূল, স্রোতের অনুকূল আর স্রোতের প্রতিকূল কি বোঝানো যায়? অনুকূল মানে হচ্ছে স্রোতের পক্ষে, স্রোত যেদিকে আমিও সেদিকে, এটাকে বলা হবে অনুকূল। আর স্রোত যেদিকে আমি যদি তার উল্টা দিকে আসি সেটাকে বলা হবে প্রতিকূল। এখানে বলা আছে একজন, আমি যদি একটু একটা নদী আর্ট করি, এই যে নদী, এগুলা হচ্ছে আমার স্রোত, স্রোত যাচ্ছে এইদিকে, এখানে আমার একটা আছে নৌকা, এই নৌকা যদি ওই দিকে যায়, স্রোত যেদিকে ওই দিকেই যায়, তাহলে সেটা হবে আমার অনুকূল, আর যদি উল্টা দিকে আসে তাহলে সেটা হবে আমার প্রতিকূল। এখানে বলা আছে একজন মাঝি স্রোতের অনুকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। এটা যখন প্রতিকূলে যাবে তখন ডি কিলোমিটার যেতে সময় লাগবে পি ঘন্টা। তারপরে বলছে স্রোতের অনুকূলে ওই পথ যেতে, যখন সেটা অনুকূলে যাবে তখন ওই পথ বলতে কি ডি কিলোমিটার কে বোঝাইছে, এটা যেতে তার সময় লাগবে কিউ ঘন্টা। এটা হচ্ছে স্রোত, নৌকা যদি এদিকে আসে সেটা প্রতিকূল, যদি নৌকা ওই দিকে যায় সেটা হচ্ছে অনুকূল। আসার সময় ডি কিলোমিটার যেতে তার সময় লাগবে পি ঘন্টা, অবশ্যই সময়টা একটু বেশি লাগবে যেহেতু এটা প্রতিকূল। আর অনুকূলে ডি কিলোমিটার পথ যেতে তার সময় লাগে কিউ ঘন্টা, মানে খুবই কম লাগে। এখন বলছে স্রোতের বেগ ও নৌকার বেগ কত। স্রোতের বেগ আর নৌকার বেগ আমরা ধরে নিব, নিয়ে অনুকূল যখন হবে তখন একই দিকে, অর্থাৎ স্রোতের বেগ আর নৌকার বেগ হবে একই দিকে, যোগ করে দিব। স্রোতের বেগ আর নৌকার বেগকে যোগ করে দিব। যখন প্রতিকূল হবে তখন বিয়োগ করে দিব, কারণ স্রোত এদিকে নৌকা এদিকে। তো অবশ্যই এখানে যখন প্রতিকূল হবে, স্রোত এদিকে নৌকা এদিকে, তো অবশ্যই নৌকার বেগটা বেশি থাকবে। যদি বেশি না থাকে তাহলে স্রোতকে অ্যাভয়েড করে সে আসতে পারবে না, তার মানে তার বেগটা থাকবে সামনের দিকে। তো আমরা এখন ধরে নেই যে নৌকার বেগ, দেখো শিক্ষার্থী বন্ধুরা, নৌকার বেগ ধরে নিচ্ছি এক্স, স্রোতের বেগ ধরে নিচ্ছি ওয়াই। অনুকূলে মানে পক্ষে, এজন্য যোগ, প্রতিকূলে মানে বিপক্ষে, এজন্য বিয়োগ। কিন্তু বিয়োগ করার সময় নৌকার বেগটাকে সামনে রেখেছি, কারণ নৌকার বেগটা হচ্ছে বড় আর স্রোতের বেগটা কম। নৌকার বেগ যদি বেশি না হয় তাহলে কিন্তু আসতে পারবে না। এই হচ্ছে আমাদের মূল থিওরি। এখন এখানে দেখো ঘন্টা আর কিলোমিটার দেওয়া আছে, ঘন্টা আর কিলোমিটার। আমরা বিজ্ঞানের সূত্রতে পড়ছি যে বেগ সমান কি লেখা যায়, দূরত্ব ভাগ সময়। তাহলে এই যে বেগ, এই দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে কোন বেগটা পাওয়া যাবে? অবশ্যই এই বেগগুলো পাওয়া যাবে। তাহলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে? বেগ। দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে? বেগ। এখন লক্ষ্য করো যে এটা কোন দিকে, এটা হচ্ছে আমার প্রতিকূলে। তাহলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে আমরা প্রতিকূলে বেগ পাবো। সেই বেগটা কিন্তু আমার প্রতিকূলের বেগ আমার দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে ওই বেগ আর এই বেগ সমান। আবার দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে আমরা বেগ পাবো, সেটা কি অনুকূলে, কারণ নৌকাও এইদিকে স্রোতও ওইদিকে। তাহলে সেটা হচ্ছে আমার এক্স প্লাস ওয়াই, এটা আর ওটা হচ্ছে সমান। এখন দেখো আমি লিখবো প্রশ্ন মতে, লিখে ফেলছি দূরত্বকে সময় দিয়ে ভাগ, বেগ পেয়ে গেছি। এটা কিসের বেগ? অনুকূলে। দূরত্ব ডি, সময় কিউ, কিউ কোনটার আছে? অনুকূলেরটা, আর পি হচ্ছে প্রতিকূলেরটা। তো এখন এক্স প্লাস ওয়াই সমান এটা, এক্স মাইনাস ওয়াই সমান এটা, এটা যদি যোগ করি ওয়াই ওয়াই ক্যান্সেল হয়ে যাবে, এক্স এর মান বের হবে। এক্স মানে হচ্ছে আমার নৌকার বেগ বের হবে। এরপরে আমরা স্রোতের বেগ বের করব।
দেখো এখান থেকে জাস্ট ডিটাকে কমন নিয়েছি, তো দুই জায়গা থেকে ডি বের হয়ে আসলে ওয়ান ওয়ান থাকে আর টু এদিকে আসলে ভাগ হয়ে যায়। এটা কার বেগ পেয়ে গেলাম? নৌকার বেগ। এরপরে কি বের করব? স্রোতের বেগ। স্রোতের বেগ যে কোনো এক জায়গায় বসাই দিলে আমার হয়ে যাবে। তো আমরা লিখি এক্স এর মান এক নং এ বসাই, এই যে এক নাম্বার সমীকরণ, গুণ করে দেই। দেখো এটাকে দুইটাকে ওইদিকে পাঠাই দিছি, এই দুটাকে এটাকে এদিকে পাঠাই দিছি মাইনাস, এটাকে এদিকে পাঠাই দিছি মাইনাস। এখন দেখেন ডি ভাগ কিউ আর ডি ভাগ টু কিউ, এই দুইটার ভিতরে একটু লসাগু নেই, হয়ে গেছে না? এখন এখান থেকে জাস্ট কমন নিব, আমার অ্যান্সার বের হয়ে আসবে। বাস, তাহলে এটা হচ্ছে আমার নৌকার বেগ আর এটা হচ্ছে আমার স্রোতের বেগ। এই ছিল। ফিনিশিং লাইনটা লিখলাম না কারণ জায়গা কম, তোমরা লিখে নিবা। আঠারো নম্বর প্রশ্নের সমাধান শেষ। এর পরের ভিডিওতে আমরা উনিশ নম্বর অঙ্কে চলে যাব।